আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে কোনো কাজের ভিডিও নিয়ে আসি নাই, আজকে শুধু আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, যারা ইজি বাইকের কাজগুলা শিখতে চাইতেছেন, যারা নতুন ভাই চাইতেছেন যে ইজি বাইকের কাজগুলো শিখবেন, মূলত তাদের উদ্দেশ্যেই আমি দুই চারটা কথা বলবো। যারা ইজি বাইকের কাজগুলা শিখতে চাইতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এখানে ইজি বাইকের যাবতীয় কাজ করা হয়। তো বন্ধুরা, আপনারা চাইলে নিজের হাতে কাজ করে আমার এখান থেকে কাজ শিখতে পারবেন। আপনারা যে যে ভাই কাজের জন্য আসেন, আপনারা চাইলে ইজি বাইকের যাবতীয় কাজ কিন্তু প্র্যাকটিক্যালি আপনারা নিজের হাতে করতে পারবেন। তো বন্ধুরা, এরকম কন্ট্রোলার দেখতে পারতেছেন, এইটি কিন্তু 1000 ওয়াট একটি ডাটাই কন্ট্রোলার। তো বন্ধুরা, আপনারা অবশ্যই প্র্যাকটিক্যালি এই কাজগুলা করে কাজগুলা শিখতে পারবেন। আপনাদেরকে কাজ শেখানোর জন্য ইনশাল্লাহ আশা করি যথেষ্ট পরিমাণ সুব্যবস্থা আমার কাছে আছে। থাকা খাওয়ার জন্য কোনো টেনশন করতে হবে না। আমি আমার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আপনাদের জন্য সবসময় কিন্তু আমি করে থাকি। ইনশাল্লাহ যারা আসবেন তাদেরও একইভাবে কিন্তু আমি করব। তো বন্ধুরা, আপনারা যদি কোনো ভাই চান ইজি বাইকের কাজগুলো আমি শিখব, চাইলে আপনি আমার কাছ থেকে কাজগুলো শিখতে পারেন। তো বন্ধুরা, আমার এখানে আপনাদের এইটাই সুযোগ, আপনারা ইজি বাইকের সব কাজই একসাথে ধরতে পারবেন। আমাদের এখানে সার্ভিসিং করার জন্য কাস্টমারের যে গাড়িগুলো আসে সেই গাড়িগুলোই আপনারা কিন্তু সার্ভিসিং করবেন, যার ফলে আপনাদের কাজগুলো বোঝা অনেক সহজ হয়ে যাবে। কারণ আপনারা প্র্যাকটিক্যালি দেখতে পারতেছেন যে আপনি কিভাবে কাজটি করলেন। দেখেন সামনে আমার এখানে কিন্তু কাজ চলতেছে। এখানে কোন গাড়ি কি সমস্যার জন্য আসলো, কোন গাড়ি কি সমস্যা সমাধান করে নিয়ে গেল, সেটা কিন্তু আপনি উপস্থিত এখান থেকে জানতে পারতেছেন। হয়তোবা আমি একটা কাজ আপনারে বুঝাইলাম, আপনার ওইটা হয়তো বুঝতে কষ্ট হতে পারে, তবে আপনার চোখের সামনে একটি কাজ যখন করা হবে, আপনারা দিয়ে করানো হবে, তখন কিন্তু আপনার কাজটি শিখে একদম সহজ হয়ে যাবে। এর জন্য বলি যে এখানে আসলে ইনশাল্লাহ কাজগুলা প্র্যাকটিক্যালি শিখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই আপনারা ভোটার আইডির ফটোকপি আর এক কপি ছবি কিন্তু অবশ্যই সাথে নিয়ে আসবেন। তো বন্ধুরা, আপনারা চাইলে আমার কাছে নির্বিশ্বাসে আসতে পারেন। ইনশাল্লাহ এখানে আপনার কাজ করার মতো যথেষ্ট সুব্যবস্থা আছে। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।